নমস্কার, আজকে একটা বিষয় নিয়ে কথা বলা যাক। গরমকাল, বর্ষা আসছে আসছে, এবার আম খেতে আমাদের সবারই ভাল লাগে, অধিকাংশ সবারই ভাল লাগে। এবার পেশেন্টরা অনেক সময় একটা বিষয় জিজ্ঞেস করে থাকে, মেনলি ডায়াবেটিস পেশেন্টরা, যে আমরা কি আম খেতে পারি? কি তারা অনেক সময় দেখেছি ভয় পায়, আম খাই না, কি একটা চোকলা খেলো, এরকম একটা বিষয় খুবই কম, ওই জন্যই বিষয়টা কিছুজন ভয় পায়। এবার এই আম নিয়ে তাহলে কথা বলা যাক যে সত্যিই কি একজন ডায়াবেটিস পেশেন্টের, একটা ডিএম পেশেন্টের কি আম খাওয়া উচিত, না কতটা খাওয়া উচিত খাওয়া হলে। এবার বিষয়টা হলো, আমরা ডাক্তারি ভাষায় একটা বিষয় বলি, একটা জিনিসে কতটা গ্লুকোজ আছে, কতটা সুগার আছে, সেই কন্টেন্টটা বলার জন্য আমরা গ্লাইসেমিক ইন্ডেক্স এই স্কেলটাকে ফলো করে থাকি। এবার যদি আমরা দেখি এই স্কেল অনুযায়ী যে আমের গ্লাইসেমিক ইন্ডেক্স কত, সেটা কিন্তু আসছে মডারেট লেভেলে। তাহলে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স আরও অনেক খাবার আছে, অনেক ফলও আছে যেগুলোর হাই গ্লাইসেমিক ইন্ডেক্স আমরা পাই, যেগুলো একজন ডায়াবেটিস পেশেন্টের খাওয়াটা উচিত না। কিন্তু আমের ক্ষেত্রে আমরা বলি যে আমের মডারেট গ্লাইসেমিক ইন্ডেক্স আছে। আর একটা জিনিস অনেক সময় ভয় পায়, কলা, কাঁচকলাও অনেকে বলে কি কুমড়ো বলে, এই বিষয়গুলোরও গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম। আর কলার ক্ষেত্রে, কাঁচকলার ক্ষেত্রে খুবই হাই ফাইবার আছে, আর ফাইবার আপনার কোলেস্টেরল অ্যালং উইথ ডায়াবেটিসের জন্য ভালো। এবার হ্যাঁ, মেন বিষয় যেটা বলছিলাম, আম। আম তাহলে ডায়াবেটিস রুগী খেতে পারে কি না? গ্লাইসেমিক ইন্ডেক্স বললাম মডারেট, তাহলে হিসেব মতন খেতে পারে হওয়া উচিত। কিন্তু দেখুন, ডায়াবেটিস কারোর বেশি হতে পারে, কন্ট্রোলড হতে পারে, আনকন্ট্রোলড হতে পারে। আর যেটা মেনলি ডিপেন্ড করছে আপনার সাথে কোন স্টেবল ফুডটা আপনি কনজিউম করছেন আমের সাথে। এবার আপনি যদি খুব বেশি ভাত কনজিউম করেন, তাহলে আপনি ভাতও প্রচুর খাচ্ছেন, তার সাথে তিনটে আম খাচ্ছেন, সেটা অবশ্যই একটা ডায়াবেটিস পেশেন্টের উচিত হবে না। এবার তাহলে আপনি কি করবেন, ভাত যেদিন আপনি আম খাচ্ছেন, আপনার আম খাওয়ার ইচ্ছে করেছে, একটা আমই গোটাই নিন, কোনো অসুবিধে নেই, গোটা আমই নিন, একটা গোটা আম নিলেন। সেই দিন যেই ভাতটা খাচ্ছেন, যেহেতু হাই কার্ব, আমাদের ভাতে কার্বোহাইড্রেট খুব পরিমাণ খুব বেশি, এবার ওই জন্য সেই দিন ভাতটা একটু হলেও কম নিন, ওভার ইটিং করবেন না সেই দিন ভাতটা, তার সাথে একটা আম খান। আপনি অনায়াসে একটা আম খেতে পারবেন, কোনো অসুবিধে নেই। একটা টুকরো খাওয়া আর কি একদমই অ্যাভয়েড করার একটা ডায়াবেটিস পেশেন্ট হয়ে। এবার হ্যাঁ, একটা কথা অবশ্যই বলে নেওয়া দরকার, আপনার কন্ট্রোল ডায়াবেটিস থাকাটা উচিত। মানে আনকন্ট্রোল ডাক্তার দেখান না, ওষুধ খান না, সেই সব ক্ষেত্রে আমি বলছি না। যেই ক্ষেত্রে আপনি ওষুধ খাচ্ছেন, আপনার ডায়াবেটিসটা কন্ট্রোল লেভেলে আছে, সেই ক্ষেত্রে আমি বলছি, আপনার ডায়াবেটিস যদি আপনি ওষুধ খেতে থাকেন, আপনি পেশেন্ট হন, তাহলে অবশ্যই একটা আম আপনি খেতে পারেন। কিন্তু এটাই বলা, সেই দিন তার সাথে যেই কার্বোহাইড্রেট আপনি ইনটেক করছেন, সেই কার্বোহাইড্রেট মানে ভাত যদি আমি বলি, তার পরিমাণটা একটু হলেও কমাতে হবে। সো তাহলে গরমে আম অবশ্যই খেতে পারেন আপনি অ্যাজ আ ডায়াবেটিস পেশেন্ট।